মুম্বাইয়ের বিরুদ্ধে একটি লজ্জাজনক হার KKR. KKR এর ব্যাটিং অর্ডার আজকের যে এতটা ফ্লপ তা কল্পনাও করা গেল না। সেই সুনীল Narine, Quinton de Kock কোনোভাবেই পাত্তা পেল না মুম্বাইয়ের বোলিং এর কাছে। মুম্বাইয়ের বোলিং দুর্দান্ত পারফরমেন্স, প্রথম ম্যাচে চার চারটে উইকেট তুলে নিলেন সেই মুম্বাইয়ের বোলিং এবং KKR এই লজ্জাজনক হারে অনেকটাই ভোগাবে। এবং আইপিএল এ এত কম রানে যে KKR স্কোর করবে তা ভাবাই গেছিল না, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান সেই রানটি সহজে তুলে ফেললো। একশো ষোলো রান, এ তো কোনো ব্যাপারই নয় মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় KKR এই হারের পর কিছুটা হলেও ব্যাটিং অর্ডার শক্তিশালী করবে? এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য।